আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ের সমন্বয় যখন আমরা সমাধান করি, বিভিন্ন সমন্বয় যখন সমাধান করি, তো এইরকম যদি সমন্বয় থাকে, এখানে বলেছে বিলম্বিত বিজ্ঞাপনের অর্ধাংশ অবলোপন করতে হবে। তো এই ধরনের একটা আইটেম পূর্বের ক্লাসে আমি দেখিয়েছিলাম, সেখানে সরাসরি বিজ্ঞাপন খরচ দেওয়া ছিল অবলোপন, বাট এখানে অর্ধাংশ বলেছে। তা কীভাবে হিসাবভুক্ত করবো, তাই না? আচ্ছা, আমি একটা কাজ করি, ছক অঙ্কন করে দেখাই। এই যে আমি দ্রুত ছক অঙ্কন করে দিলাম, এখানে বিশদায় বিবরণী ছোট্ট করে ছক অঙ্কন করলাম, আর এখানে আর্থিক অবস্থার বিবরণী ছক অঙ্কন করলাম। ভালো করে লক্ষ্য করি, আমরা জানি বিশদায় বিবরণীতে খরচ সমূহ বসে। তো বিজ্ঞাপন খরচ নামে যে পরিচালন ব্যয়ের মধ্যে বিজ্ঞাপন খরচ নামে যেটুকু অবলোপন করেছে সেটা হিসাবভুক্ত হবে। আমরা অন্যান্য ক্ষেত্রে দেখেছি এখানে যে বিজ্ঞাপন দেয়া থাকে সেটা এখানে লিখতাম, সেখান থেকে বিলম্বিত বিয়োগ করতাম, তাই না? বাট এইখানে বিলম্বিত বিজ্ঞাপন দেয়া আছে অঙ্কে, সেই জন্য এই বিলম্বিত বিজ্ঞাপন সম্পদ এখানে বসবে না। তাহলে এইখানে কি লিখতে হবে? বিজ্ঞাপন খরচ, যতটুকু খরচ হয়েছে সেটা এখানে লিখব। তো খরচ কত হয়েছে? এই যে এখানে বলেছে বিলম্বিত বিজ্ঞাপনের অর্ধাংশ অবলম্বন করতে হবে, অর্ধেক খরচ হয়েছে। তা এইটার অর্ধেক, 10,000-এর অর্ধেক 5,000 টাকা বিজ্ঞাপন খরচ নামে লিখব। আবারও বলছি, লক্ষ্য করি, বিজ্ঞাপনের অর্ধাংশ অবলম্বন করতে হবে মানে খরচ হয়ে গেছে, এক্সপায়ার হয়ে গেছে, সেজন্য এইটার অর্ধেক এখানে লিখলাম। এবার বাকি অংশটা, এখন বিলম্বিত বিজ্ঞাপন কিন্তু সম্পদ, কি সম্পদ? অলিক সম্পদ বা অন্যান্য সম্পদের মধ্যে লিখতে পারি। তো আর্থিক অবস্থার বিবরণীর আমাদের যে বিভিন্ন ধাপ আছে, অন্যান্য সম্পদ বা অলিক সম্পদ যেখানে লিখব সেইখানে এই বিলম্বিত বিজ্ঞাপন রেয়ামিলে যেটি ছিল সেটা আগে লিখব, এই 10,000 টাকা এইখানে লিখব। তারপর এই 10,000 টাকা রেয়ামিলে যেটি ছিল, যেটি যেহেতু সম্পদ, তার সম্পদ পাশে লিখলাম। এখন এখান থেকে যেটুকু অবলোপন হয়েছে এটুকু বিয়োগ করব, বাদ অবলোপন বলে 10,000 থেকে 5,000 বিয়োগ করে 5,000 লিখলাম। ভালো করে লক্ষ্য করি, আমরা সাধারণত অন্যান্য অঙ্কে ম্যাক্সিমাম অঙ্কে দেখেছি বিশদায় বিবরণীতে বিজ্ঞাপন থেকে বিলম্বিত বিজ্ঞাপন এইখানে বিয়োগ হয়, কারণ সেখানে এটার উল্টা থাকে। কীরকম থাকে? এখানে দেয়া থাকে বিজ্ঞাপন খরচ আর এখানে দেয়া থাকে বিলম্বিত, তখন বিজ্ঞাপন খরচ লিখে বিলম্বিত বিজ্ঞাপন বিয়োগ করতাম এইখানে। বাট এখন উল্টা দেয়া আছে, কি দেয়া আছে? বিলম্বিত বিজ্ঞাপন প্রশ্নে দেয়া আছে রেওয়া মিলে, তাহলে এটা সম্পদ, সম্পদ পাশে লিখেছি, সেখান থেকে বাদ অবলোপন বলে এইটার অর্ধেক, 10,000-এর অর্ধেক 5,000 বিয়োগ করে এখানে লিখেছি। আর আমরা জানি রেওয়া মিলের আইটেমে একবার লিখতে হয়, তো রেওয়া মিলে যেটি ছিল বিলম্বিত বিজ্ঞাপন, এই যে আমি একবার লিখেছি সম্পদ পাশে। আর সমন্বয়ের আইটেম কমপক্ষে দুইবার ব্যবহার হয়, একবার এইখানে লিখলাম, এই যে সমন্বয়ের যে অর্ধাংশ মানে কি 10,000-এর অর্ধাংশ 5,000 টাকা, ওটা তো সমন্বয়, ওটা একবার এখানে লিখেছি বিজ্ঞাপন খরচ নামে, আর একবার এই এখান থেকে বিয়োগ করেছি, অর্থাৎ যেটুকু খরচ হয়ে গেছে সম্পদ কমেছে আর ব্যয় বৃদ্ধি পেয়েছে।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। আর এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।